So hey guys, welcome to my new video. আশা করি কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আর আজকে আমরা কী নিয়ে ভিডিওটা আছে তো তোমরা অবশ্যই থাম্বনেল টাইটেল দিয়ে বুঝতে পেরে গেছো। তো গাইস আজকে আমরা যেতে চলেছি তারাপীঠ অমাবস্যা। তো চলো গাইস যাওয়া যাক। আর এখন গাইস যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি ওরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে বা। তো গাইস চ্যানেলটা অনেক ডাউনে গেছে, তো তোমাদের ভালোবাসা থাকলে আমাদের উঁচুতে যাবো। তো চলো গাইস বেশি না কথা বলে যাওয়া যাক। আর আমি আর বন্ধু যাবো মিলে, দুজনে মিলে। তো চলো গাইস যাওয়া যাক। আমরা এখন চলে এসেছি ফাইনালি এখন রাস্তায়। রাস্তায় আসার পর দেখি আমাদের তেল নাই গাড়িতে, তো আমরা এখন তেল ভরবো। তো তেল ভরে সোজা বাড়ি যাবো তারাপীঠের দিকে। তো পুরো প্রচণ্ড পরিমাণে পুরো এক্সাইটেড হয়েছি আমরা গাইস। তো চলো ফাইনালি আমাদের তেল ভরা হয়ে গেছে। তো আমরা তারা তেল তারাপীঠ চলে এসেছি। তো রোডের ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি, তো গাইস পুরো রোডটা অন্ধকার ছিল। তো আমরা এখন তারাপীঠ চলে এসেছি। তো চলো ঘোরা যাক গাইস। আর এখানে দেখো পুরো লাখ লাখ মানুষ আছে। আর তারাপীঠের গেটটা দেখো সামনেই আছে। তো ওখানে গাইস লাইভ হচ্ছে টিভিতে। তো এখানে আমাদেরকেও দেখালো গাইস, সবাইকে দেখা যায় এখানে টিভিতে লাইভে। তো এখানে দেখো গাইস লাখ লাখ মানুষের মধ্যে আজকেকার দিনটা পুরো স্পেশালিস্ট দিন সবারই, মানে এটা তারাপীঠের মেন গেট। তো চলো দেখে আগে যে দেখা হচ্ছে। তো পুরো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আর এখানে গাইস সব মা তারা পুজো করার লেগে গেছে। আর এটা হলো গাইস গেটের গেটের সামনে দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়। তো আমরা গাইস এখন যাবো মা তারা মন্দিরের দিকে। তো এখানে গাইস I love Tarapith লেখা আছে লাইটে, পুরো পুরো সেরা লেভেল লাগছে দেখতে। তো যারা যারা তারাপীঠ এসছো ওরা অবশ্যই দেখতে পেয়েছো এটা। তো চলো, আর দেখো ভিড় দেখো গাইস, এখানে গান বাজনা হচ্ছে, এখানে নাচ হচ্ছে সবারই। তো আমিও এখানে নেচে দিলাম ওদের সাথে। তো এখানে সেরা লেভেলের ড্যান্স হয়েছে আমাদের। তো এখানে দেখো সবাই নাচছে, দেখতে থাকো গাইস। হ্যাঁ পুরো সেরা এনজয় করছে সব কাকারা। আর এখানে গাইস ওষুধের যদি কারো অসুবিধা হয় তো এখানে ওষুধ নিতে পারো ফ্রিতে, তো কোনো অসুবিধা হয় না, পয়সা কোনো ইয়ে হয় না। এটা হলো দেখো ভিড় দেখো গাইস। তো আমরা চলে এসেছি এখন মন্দিরের মেন গেটের এইদিকে। তো এটা হলো গাইস মন্দির মেন গেট। তো ঢুকবো আমরা এইদিকে, তো ঢুকে মায়ের দর্শন করবো তারাপীঠের ভিতরে। তো চলো গাইস যাওয়া যাক। আর তারাপীঠের মেন গেটে দেখো পুরো লাইট দিয়ে পুরো ওয়াও সাজিয়েছে গাইস, সেরা লেভেলে সাজিয়েছে। তো আমরা এখন গেছি, তো চলো। আর এখানে ভিড় দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়। এখানে পুলিশ প্রশাসনের পুরো ভালো গার্ড দিয়েছে আমাদেরকে, মানে সবাইকে। তো চলো আমি আর গেছি। আর এখানে গাইস এখানে প্যাঁড়া মন্ডার অনেক দোকান আছে। আর এখানে গাইস ছবি, তারা, তারা মায়ের মালা সব কিছু পাওয়া যায়। এখানে গাইস প্যাঁড়ার দোকানটা দেখো পুরো সেরা লেভেলের, মানে বাম্পার এখানে প্যাঁড়া ফ্যাঁড়া পাওয়া যায় তারাপীঠে। আর এখানে গাইস দেখো প্যাঁড়া আশেপাশে বিক্রি করছে। এখানে তারা মায়ের ফটো, মহাদেবের ফটো আছে, সব ঠাকুরের ফটো আছে। তো আমরা গেছি, চলো আগে অনেক কথা হবে। তো আমরা এখন চলে এসেছি তারাপীঠের মা তারার কাছে। আর এখানে গাইস মা তারার উপরে মায়ের তারা আমরা প্রসাদ কিনলাম, প্রসাদ পুজো দেবো এবার। তো চলো এখানে আমরা ফুল ফুল সব কিনে নিয়েছি।
এখানে গাইস মা তারার মন্দির ওখানে দেখো এত সুন্দর লাইটিং করেছে না গাইস, সেরা লেভেলে লাইটিং করেছে। দেখো ওখানে সার্ফি লাইট জ্বলছে। তো আমরা যাবো, চলো যা। দেখো গাইস লাইটটা, তো এখানে পুরো মানে প্রচণ্ড পরিমাণে বেশ ঠেলাঠালি হচ্ছে। তো এই লাইনটা ওইদিকে আসছে, একটা ওই একটা ওই লাইন ওইদিকে আসছে। আমরা যাওয়ার লাইনে গেছি, যে গেছি আমরা। তো এখন ওরা ভিতরে ঢুকছে ওরা। এখানে দেখো তারা মায়ের মন্দিরটা পুরো ওয়াও লাগছে দেখতে, লাইট ফাইট সব লাইন। তো আমরা এখন তারা মায়ের ঢুক গিয়েছি। তো এইদিকে ঢোকার পর দেখো গাইস ভিড় দেখো প্রচণ্ড পরিমাণে, ওখানে তারা মায়ের চুট আছে। তো চলো আমরা ঢুকবো এখন। তো গাইস আমরা এখন ঢুকবার চেষ্টা করছি। এখানে মহাদেবের মন্দির আছে পাশে, এখানে দেখো ভিড় দেখো গাইস, পুরো লাখ লাখ মানুষ মন্দিরের উপরে, ভাবা যায় গাইস, সেরা লেভেলে এনজয় হয়েছিলো ওখানে। তো এখানে আমাদের পুজো করলাম। তো ফাইনালি আমাদের পুজো করা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এখন ঘুরছি খানিক, এখানে এনজয় করছি আমরা। তো এখানে তারা মায়ের মেন গেটটা দেখো, আর এখানে গাইস পুরো প্রচণ্ড ভিড় দেখো গাইস, ভাবা যায় এখানে সেরা লেভেলে এনজয় হচ্ছে। তো আমরা এখন গেছি এখানে গাইস মানে তো তো গাইস এখানে সাধু বাবারা এখন পুজো করছে। আর এখান থেকে দেখো তারা মায়ের মন্দিরটা সাইড ওই সামনে লাইট জ্বলছে। তো এখানে গাইস পুজো ফুজো হচ্ছে, আমরা এখানে এখানে দেখলাম। তো দেখার পর আমরা সোজা বার হয়ে গেলাম এখন ওখানে ঘোরার ঘোরার লেগে। তো বার হওয়ার পর দেখছি এখানে গাইস তারা মায়ের মন্দিরটা অবশ্যই সেরা লেভেল, এখানে লাইট বোর্ড লাগিয়েছে গাইস। তো এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়, আর এখানে দেখো তোমরাই দেখতেই পাচ্ছ, আর এখানে লাইট ফাইট লাগিয়েছে, এখানে ভিড় সেরা লেভেলে। তো এখানে এনজয় হলো খুবই আমাদের। তো আমরা এখন গেছি, আমরা এখানে এবার বাইরে যাবো, এবার তো ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো এখানে মহাদেবের মন্দির এটা, এটা তারা মায়ের দেখো পুরো সেরা লেভেলে লাগছে। তো এত সুন্দরভাবে সাজিয়েছে। এখানে পুজোটা পুজো হচ্ছে, এখানে পণ্ডিতরা পুজো করছে এখানে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। এখানে মানে পুজো হয়, এখানে অনেক লোকজন থাকে। এখানে গাইস আমরা এখন চলে এসেছি বাইরের সাইডে। তো এখানে আসার পর দেখছি এখানে গাইস পুজো হচ্ছে, সব জায়গায় পুজো হচ্ছে। আর এখানে গাইস মানে ঠাকুরের অনেক কিছু এখানে গাড়ি ফাড়ি বেচছে বাচ্চাদের জন্য। তো এখানে ভিড় দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়।